আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিনিয়োগ বাজারের একটি নোংরা চরিত্র, হলুদ বা যারা কালপিট, যারা সর্ষের ভিতরে ভূত, যারা পরিকল্পনা করে বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নেয়, তাদের চক্রের একটি তথ্য আজকে আপনাদের সাথে প্রকাশ করব, যার মধ্যে লিব্রা ইনফেকশনও রয়েছে। আপনারা একটু সংযুক্ত থাকবেন। এবং আজকে আমরা আলোচনা করব যে আজকে বাজারের যে গতিবিধি আমরা দেখলাম, আজকে টোটো কত লেনদেন হয়েছে। আমরা জানি যে আজকে গত এগারো মাসে দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন আজকে হয়েছে, সাতশো পঁচাত্তর কোটি টাকা আজকে লেনদেন হয়েছে। এবং আমরা জানি একশো উনআশিটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ডিক্লাইন হয়েছে একশো বিয়াল্লিশটি। আমরা এখন চলে আসি মূল আলোচনার একটি অংশ। আমরা দেখব যে যে সমস্ত কোম্পানি নিয়ে আমরা গত সপ্তাহে টানা আলোচনা করেছি তাদের আজকের রবিবারের বাজারে কী অবস্থান। আমি গতকাল ভিডিওতে একটা কথা বলেছিলাম, রবিবারের বাজারকে আমরা খুব মনিটরিং করব, অবজারভেশন করব এবং বিশ্লেষণ করে দেখব যে রবিবার বাজারের টার্নটা কোন দিকে বাজার এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকের বাজার আলহামদুলিল্লাহ আমরা খুবই একটি সুন্দর অবস্থান পেয়েছি। বাজারের যে সাস্টেনেবল কন্ডিশন সেটা আমরা খুব সুন্দর অবস্থানে পেয়েছি। পাশাপাশি বাজারের যে বিনিয়োগকারী যে আস্থা, যেটা গ্রোথ হয়েছে সেটাও আমরা খুব সুন্দর পেয়েছি। এবং তারই ফলপ্রসূতে আজকে কিছু কোম্পানি নিয়ে শুধু আলোচনা করব, যেটা আপনাদের মেধা, ভালোবাসা, যে আমাদের সাথে এই পরিবারের সাথে যুক্ত থেকেছেন, সেসব নিয়ে ছোট্ট করে সেটা আলোচনা করব। সাথে থাকুন। আমি বরাবর মতো যে একমি পেস্টিসাইড নিয়ে আপনার সাথে গতকাল ভিডিওতে আলোচনা করেছি, সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছি যে কী ভলিউমে লেনদেন হয়েছে। আজকেও দেখুন প্রায় ছেষট্টি লক্ষ একান্ন হাজার আজকেও কিন্তু একমি পেস্টিসাইড পেস্টিসাইড আপনার লেনদেন হয়েছে। এবং আজকে চল্লিশ পয়সা দর বৃদ্ধিতে আপনার একমি পেস্টিসাইড আপনার দেখুন ক্লোজিং হয়েছে পনেরো টাকা দশ পয়সায় এবং ছেষট্টি লক্ষ একান্ন হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে। আমরা আরেকটি শেয়ার দেখব, সেখানে আফতাব অটো। এর আগে আপনাদের সাথে আফতাব অটো নিয়ে সেভারাল টাইম আমি আলোচনা করেছি। আজকে আফতাব অটো ছয় লক্ষ চুয়ান্ন হাজার আটশো ছয়টি শেয়ার হাত বদল হয়েছে। বাট একটা বিষয় নিয়ে একটা প্রশ্ন আসছে যে দেখুন আজকে বেস্ট হোল্ডিংস, আজকে বেস্ট হোল্ডিংস সেদিন কিন্তু আপনার পঁচপান্ন লক্ষ, অর্থাৎ গত বৃহস্পতিবার পঞ্চান্ন লক্ষ শেয়ার হাত বদল হয়েছে। আজকে পনেরো লক্ষ উনত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, দর পতন হয় নাই বা সর্বোচ্চ দর পর্যন্ত মাত্র দশ পয়সা বৃদ্ধি পেয়েছে। বিগত because আমরা যদি প্রাইস টেবিলটা একটু দেখি, প্রাইস টেবিলটা একটু দেখুন, প্রাইস টেবিলে আপনার লাস্ট গত তিন দিনে ষোলো লক্ষ ষোলোই জুলাই ষোলো লক্ষ চল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। সতেরো সতেরোই জুলাই আপনার পঁচপান্ন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং আজকে পনেরো লক্ষ উনত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। এই যে বড় অঙ্কের একটা শেয়ার হাত বদল যারা হয়েছে তারা প্রফিট টেক করছেন, বাট আজকে কেনার আগ্রহ ভালো ছিল, বাট যে প্রত্যাশা অনুযায়ী আমরা দর বৃদ্ধি আজকে পাই নাই। তো আমরা বাজারে যে গতি আশা করছি আমরা ভালো করবো ইনশাল্লাহ। সো আরেকটি বিষয় যে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করেছিলাম গতকাল ভিডিও, তার আগের দিনে ভিডিও দিয়েছি। দেখুন আজকে এক টাকা দর বৃদ্ধি পেয়েছে। ব্র্যাক ব্যাংক নিয়ে আপনাদের সাথে সেভারাল টাইম বক্তব্য দিয়েছি। বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আপনাদের আমার ভিডিওগুলো একটু আপনারা ঘুরে ঘুরে দেখবেন, বা যদি কোনো ভিডিও স্কিপ হয়ে যায় সেটাও দেখবেন। বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিয়ে আপনাদের কাছে কিন্তু আমি খুব স্পষ্ট বার্তা দিয়েছি যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন দুটি জাহাজ কেনার সিদ্ধান্ত তারা চূড়ান্ত করেছে, তারা টেন্ডার ইস্যু নিয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে আজকে বলবো কালকে হল্ট হবে, এমন চিন্তা চেতনা যারা করবেন আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই একটা সময় আপনাকে দিতে হবে। এখন অনেকে প্রশ্ন করছেন, ভাই আপনি ভিডিও দিয়েছেন তার তো কোনো প্রভাব পড়ছে না। ভাই আমি ভিডিও দিব বাজারে প্রভাব পড়বে এমনটা ভাবাও আপনার ভুল সিদ্ধান্ত। আমরা কিছু তথ্য সংগ্রহ করি, চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, তার ইমপ্লিমেন্টেশন কিছু সময় লেগেই যাবে। যেমন দেখুন বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ভিডিওটি আমি প্রায় এক থেকে দুই মাস আগে আপনাদের দিয়েছি, সেভারাল টাইম বলেছি যে ঘটনা এটাই। আজকে এসে দর বৃদ্ধি পাচ্ছে, হয়তো আগামীতে আরও ভালো করবে, হল্ট হবে। যখন হল্ট হবে, যখন সবার দিকে সেই দিকে মুভ করবে, তখন আপনি কিনবেন। কিন্তু যারা এই দুই মাস আগে যারা কিনেছে তারা তো তখন বের হয়ে যাবে। আপনি তখন বলবেন যে আপনার কথা শুনে তো আমি কিনেছি। শুধুমাত্র দোষ দিয়ে তো লাভ নেই, কারণ এই বাজারে আপনাকে আপনার মতো করে প্রফিট টেক করতে হবে এবং আপনাকে বের হতে হবে, আপনাকে ইন এবং আউটের সময়টা জানতে হবে। আচ্ছা, বিস্তারিত যাওয়ার আগে আমি আরেকটি কথা বলতে চাই, শুধু এটা বলেই আমরা চলে যাব আমাদের লিব্রা ইনফিউশনে, আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, সাথেই থাকুন। আচ্ছা, আরেকটা বিষয় দেখুন, আমি কেপিসিএল নিয়ে গতকাল একটা ভিডিও দিয়েছি। আমি যদি টপ যদি দেখি, টপ আজকে দেখি যেখানে কেপিসিএল কিন্তু নাম্বার ওয়ান হয়েছে, ঠিক আছে। এই যে খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড গতকাল এই ভিডিও দিয়েছি, এটা নিয়ে অনেক নেতিবাচক মন্তব্য এসেছে, অনেকে অনেক রকম কথা বলেছেন। Yes, I know this factory has been closed, এটাও আমরা জানি, বাট আমি কিন্তু আপনাদেরকে কিছু কিছু স্ট্রাকচার দিয়ে কথা বলেছি, কিছু কিছু কন্ডিশন দিয়ে কথা বলেছি, কিছু কিছু পয়েন্টের ভিত্তিতে আমি আপনার সাথে কথা বলেছি যে এখান থেকে এখানে কাজ হচ্ছে, এটা এখানে যাচ্ছে, কেন এটার প্রতি এত বিনিয়োগকারী ঝুঁকে বসেছে, কি কারণে, তাদের ফাংশন কি। আমি আপনাদেরকে নিউজ দেখিয়েছি, দেখুন আপনাকে নিউজ, তাদের চেয়ারম্যান এমডি তারা দায়িত্ব নিয়েছেন, নতুন অফিস নিয়েছেন। সো ফর what? So এই ফ্যাক্টরিকে বা এই কারখানাকে বা উৎপাদন ব্যবস্থাকে বন্ধ রাখার জন্য বা সেটা গার্বেজ করার জন্য তো এই কাজগুলো হচ্ছে না, তাই না? সো এটা আমরা কিন্তু বুঝতে হবে। যেমন আমরা এখন আলোচনা করব, যে আলোচনাটা নিয়ে আপনাদের সাথে এসেছি যে লিব্রা ইনফিউশন নিয়ে, লিব্রা ইনফিউশন নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, একটু সাথে থাকুন।
এখন আপনার সাথে আমি আলোচনা করব লিব্রা ইনফিউশন, যেটা নিয়ে আমি শুরুতে বক্তব্য দিয়েছিলাম। দেখুন কী ধরনের নোংরামি হয় আমাদের দেশে বিনিয়োগ বাজারে, যার কারণে আপনাদের কথা বলি অনেক সময় যখন নেগেটিভ নিউজ আমরা বাজারে দেখি তখন কিন্তু মূলতপক্ষে পজিটিভ নিউ খবর বা পজিটিভ বিষয় আসার পূর্ব মুহূর্তে নেগেটিভ নিউজটাকে দিয়ে আমার আপনার কাছ থেকে একটা চক্র শেয়ার হাতিয়ে নেয়, যার ফলশ্রুতিতে সেদিন কিন্তু ফ্যামিলি ট্যাক্স নিয়ে আপনাদের সাথে কিন্তু আমি বক্তব্য দিয়েছি এবং সেদিন রিং শাইন নিয়েও কিন্তু কথা বলেছি, সিএনএ ট্যাক্স নিয়ে কথা বলেছি। কেন তারা কিন্তু এই নিউজগুলো দিয়ে পনেরো দিন এক মাস আপনাকে শেয়ারগুলো হাতিয়ে নেবে, হাতিয়ে নেওয়ার পরে তারা কিন্তু আবার ফট করে বলে দেবে উৎপাদন শুরু হয়ে গেছে। কই আজকে যে উৎপাদন শুরু হয়েছে এটা তো রাতারাতি হয় নাই, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু লিব্রা ইনফিউশনের উৎপাদন শুরু হয়েছে। তার আগে কী নিউজটা দিয়েছে আজকে একটু দেখি যে গত দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের ডিসেম্বরে, চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, the company has inform that the honourable High Court has issued a rule N I S Nishi instruction A I Al Arafah Islami Bank P L C to provide all forms of the financial assessment to Libra Infusion Limited in accordance to the agreement executed between them. As a result of the directive, there will no longer to be a shortfall of the working capital of Libra Infusion Limited. Consequently, there are no longer any obstacle for full scale production. এটা কত সালে? দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বরে তারা এই কিন্তু নিউজটা এসেছে। আমরা এবার দেখি যে লাস্ট উইকটা কী নিউজটা এসেছে। দেখুন, a team of D S E visited the factory premises and head office of Libra Infusion. দেখুন কারা, ঢাকা স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে। লিব্রা ইনফিউশনে অফিসে গিয়ে কী দেখলো? মিরপুরে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট সেকশন দুই, মিরপুর, ঢাকা এত, জুলাই চোদ্দো two thousand twenty five and found the operation production closed. যে এই জুলাই চোদ্দে তারা গিয়ে দেখতেছে যে লিব্রা ইনফিউশনের প্রোডাকশন ক্লোজড, সেটা আপনার ওয়েবসাইটে দিয়ে রাখছে লিব্রা ইনফিউশনের, ঢাকা স্টক এক্সচেঞ্জের আপনার তালিকা দিয়ে রেখেছে। আবার একটু দেখুন, এটা হলো আপনার মঙ্গলবার, লাস্ট মঙ্গলবার। বুধবারে কি দিয়েছে দেখুন, ধারাবাহিকভাবে দিচ্ছে। A team of D S E visited the factory premises of the head office of Libra Infusion Limited, one by seven Mirpur Industrial Estate, section দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো অন জুলাই ফোরটিন দুই হাজার পঁচিশ and found the operation production closed. Okay, again আপনারা দেখেন লাস্ট থার্সডে, গত বৃহস্পতিবারে কী নিউজটা আসছে। A team of D S E visited the factory premises and the head office of the Libra Infusion Limited at one by seven Mirpur Industrial Estate, section দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো অন জুলাই ফোরটিন দুই হাজার পঁচিশ and found the operation production close.
আজকে কি নিউজ দিচ্ছে দেখেন, এই টিম মানে আমরা গত বৃহস্পতি বলছে যে লিব্রা ইনফিউশন প্রোডাকশন বন্ধ রয়েছে, ডিএসসি দেখছে। ওকে, আজকে কি news? A team of D S E visited the factory premises of the head office of Libra Infusion one by seven Mirpur Industrial Estate section দুই মিরপুর ঢাকা বারোশো ষোলো অন the July দুই হাজার পঁচিশ found the operation production close. আজকের নিউজ কয়টার সময় দিয়েছে এটা? সকাল সাড়ে আটটার সময়। বুঝতে পেরেছেন যে কীভাবে প্রতারক চক্র আমার আপনার কাছ থেকে নেগেটিভ নিউজ ছড়িয়ে দিয়ে আপনার টাকাগুলো হাতিয়ে নেয়, শেয়ারগুলো হাতিয়ে নেয়। তাই আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের বিনিয়োগ বাজার ক্যান্ডেলস্টিক দিয়ে হয় না, বাংলাদেশের বিনিয়োগ বাজার আপনার এই যে রেসিস্ট্যান্স স্কোর দিয়ে হয় না, আপনার ওসব অ্যানালাইসিস কাজ করবে। বাংলাদেশের বিনিয়োগ বাজার কাজ করবে দুষ্ট চক্রের মধ্য থেকে, তাদের কথার ফাঁক থেকে, তথ্য থেকে বের করে নিয়ে আসতে হবে যে বাজারে গতিপথ কোন দিকে যাবে, নদী কোন দিকে প্রবাহিত হবে, সেটা আপনার এই ফান্ডামেন্টাল বিভিন্ন প্যারামিটার ইলেকট্রনিক আপনার সোর্স থেকে তথ্য নিয়ে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, যেটা আমি আপনাদেরকে বরাবর বলে আসি যে this is the parameters that working for this capital market. So Libra ইনফিউশনের ব্যাপারে আজকে আমরা দেখি, আজকে লিব্রা ইনফিউশন দর বৃদ্ধি পেয়েছে কত করে দেখুন, আজকে তেত্রিশ টাকা আশি পয়সা দর বৃদ্ধি পেয়েছে, আটশো ষোলো টাকায় আজকে ক্লোজ হয়েছে। আজকে উনসত্তর হাজার চারশো একান্নটি শেয়ার হাত বদল হয়েছে এবং লাস্ট ফিফটি টু উইক্সে সর্বনিম্ন দাম ছিল ছয়শো তিপ্পান্ন টাকা এবং সর্বোচ্চ ছিল এগারোশো পঁচিশ টাকা। ঠিক আছে, এটা হলো অবস্থান। এবং আজকে আমরা যে অবস্থানে দেখেছি, এই অবস্থান থেকে আমি বিশ্বাস করি এই বিনিয়োগ বাজারকে সরে আসতে হবে এবং আপনাদেরকে যারা বিনিয়োগকারী রয়েছেন আপনাদেরকে বুঝতে হবে ভাই যে কেন এই নিউজটা আজকে বাজারে আসলো, কেন এই নিউজটা পত্রিকায় দিয়েছে যে অমুক টেক্সটাইল বন্ধ হয়ে যাচ্ছে, ওর টাকা পয়সা কিছু নেই, মেশিনারিজের জন্য বেপজা থেকে নোটিশ বোর্ড আসছে, ফ্যামিলি ট্যাক্স নিয়ে যে নিউজটা আপনারা পেয়েছেন, আর আমরা তো সব হুমড়ি খেয়ে লাল করে বের হয়ে গেলাম, তাই না? রিং শাইন একই অবস্থা, লাল করে বের হয়ে গেলাম। বলে রাখি আপনাদেরকে তো এই জিনিসগুলো বললে আপনারা তো বলেন যে আমি অমুক কোম্পানির প্রতিনিধি। ভাই আমি একশোটা কোম্পানি নিয়ে আপনাদের সাথে বক্তব্য দিই, আপনার যেটা গায়ে লাগে সেটা আপনি খুব খুশি হন, আর যেটা একটু পড়ে যায় এদিক ওদিক হয় তখন বলেন যে দাম পড়ে গেল, আপনার কথা শুনে কিনেছি। Profit is yours, decision is yours, everything is yours. I never say to buy, I never say to sell, but my slogan is এই পরিবারের সাথে যারা আপনার সংযুক্ত থাকবেন, ভেবে চিনতে বুঝে শুনে কাজ করবেন। অনলি একটা রিকোয়েস্ট আমার, শুধু একটা অনুরোধ করি, নো প্রফিট নো সেল, এই স্লোগানটা আপনি লালন করবেন, এই দৃঢ় প্রত্যয় নিয়ে এই পরিবারের সাথে সংযুক্ত থাকবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এবং আশা করি আপনি প্রতারিত হবেন না, আপনি আশা করি আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আমি আশা করি আপনার বিনিয়োগ নিরাপদ থাকবে। আজকে এখানেই শেষ করলাম। আরও বিস্তারিত তথ্য নিয়ে রাত্রিবেলা আমি আরেকটি ভিডিও দিব, খুব সুন্দর ভিডিও দিব, সেখানে দশটি আম দেব, দশটি আম একদম রূপালি আম, দশটি আম রূপালি, যেটা নওগাঁর বিখ্যাত আম রূপালি, দশটি আম দিব আপনাদেরকে। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করবেন। শুভকামনা রইল সকলের শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।